শুভ দুপুর বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি ভগবানের কৃপায়। তো বন্ধুরা, আজকে ব্লগটা আমি প্রায় দুপুরবেলা, দুপুরবেলা বলতে কি 12:30টার থেকে আমি আরম্ভ করলাম। মেয়েকে স্নান করিয়ে মেয়েকে দুধ দিলাম। এই যে মেয়ে দুধ খাচ্ছে, তো দুধ না খাওয়ার জন্য অনেক বাহানা করছে। দুধ না খাওয়ার জন্য কত কিছু বলছে, দুধ গরম, দুধে চিনি বেশি, তে দুধে কি গন্ধ করছে, কত কিছু বাহানা করছে। তো বাহানা করলে তো হবে না, খেতে হবে। তার জন্য ওকে আমি ক্যামেরাটা রেখে আমি ওকে দুধটা খাওয়ালাম। খাওয়ানোর পর আমি চলে এলাম রান্নাঘরে। আমার এখনও স্নান করাও হয়নি, চলে এলাম রান্নাঘরে। আজকে আমি পাঁঠার মাংস বানাচ্ছি। তো বন্ধুরা, সব কিছু আমি মশলা দিয়ে, তেল দিয়ে, আর মানে কোনো মশলা বাটা দেইনি এখনও, দিয়ে আমি ভালোভাবে মানে এগুলা আমি মাখছি। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাই ভালো আছেন? আজকে বন্ধুরা একদিন পর বোধহয় আমি ব্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। দোল খেলার পর থেকে শরীরটা ভালো ছিল না, সর্দি কাশি হয়েছিল। তো বন্ধুরা, অনেক আনন্দ করলাম দোল পূর্ণিমাতে। আর আজকে একটু আমরা মেলায় যাব বিকেলবেলা, রান্নাটা করে ভাত খেয়ে বিকেলবেলা আমরা সবাই একটু মেলায় যাব। তো তোমাদের সাথে শেয়ার করব অবশ্য। এই যে আমি এখন কড়াইতে দিয়ে দিলাম পাঁঠার মাংসের সাথে ভাত বানাবো। আর দুপুরবেলা আমি এখনও স্নান করিনি, রান্না করে স্নান করে ভাত খেয়ে আমি রেডি হয়ে যাব। তো বন্ধুরা, আমি তো ব্লগটা আগেই করে নিয়েছি, মানে ভিডিওটা, আর আমি ভয়েসটা করে দিচ্ছি। তো আমি দেখবে আমি রান্না করে আর কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, সব কিছু আর শেয়ার করা আমার পক্ষে সম্ভব হলো না, কারণ এত ব্যস্ত ছিলাম। স্নান করে এসে তাড়াহুড়ো করে ভাত খেয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর মেলায় গিয়ে তোমাদের সাথে আমি শেয়ার করব, কারণ আমার ফোনটা আমার মেয়ের হাতে ছিল, গাড়িতে যখন বসেছিলাম ও ফোনটা আমার হাতে দেয়নি, তাই জন্য আর কিছু শেয়ার করতে বা তোমাদের সাথে গল্পই করতে পারলাম না। আর মেলায় গিয়ে আমি তোমাদের সাথে কিছু কিছু মুহূর্ত শেয়ার করব। তো দেখো ফ্রেন্ডস, আমার মাংসের কালারটা কীরকম হলো। আমার পাঁঠার মাংস মুরগির মাংস থেকে পাঁঠার মাংসটা অনেক ভালো লাগে। কেন? কারণ মুরগির মাংসতে আমি মনে করি মাংসই থাকে না, লেগ পিসে যাটুকু থাকে আর বাকিটুকু খালি হাড়ই থাকে, মাংসই খুঁজে পাওয়া যায় না। আর পাঁঠা মাংসতে অনেক মাংস থাকে। আর এই যে আমার রান্নাটা কমপ্লিট, এখন স্নান করতে যাব। তো বন্ধুরা দেখো, স্নান করে আর তোমাদের সাথে কোনো দেখা হলো না, আমি চলে এলাম মেলায়। তো বন্ধুরা, আমার ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
খেলা চালু, খেলা শুরু, খেলা রাইনো সার্কাস।
हमारे हाथों की तरफ और बातों की तरफ बराबर ध्यान रखेंगे। नेक्स्ट आइटम दिखलाएंगे वाटर ऑफ इंडिया। जैसे कभी गंगा या जमुना जैसी पवित्र नदियों का पानी समाप्त नहीं होता, खत्म नहीं होता, इसी तरह हमारी इस लोटे का पानी कभी समाप्त नहीं होता। हम जितने बार बोलेंगे next item water of India, लोटा उतने ही बार पानी देगा। Next item water of India. आप लोगों ने सोचा होगा इस लोटे के अंदर पानी पहले से भर के रखा था, जादूगर साहब आए, बोले next item water of India, उठाए लोटा पलट दिया। ऐसा नहीं, जितनी बार बोलेंगे, बार बार बोलेंगे next item water of India, लोटा उतने ही बार पानी देगा। Next item water of India. Ladies and gentlemen, my next item जादुई मीना बाजार।
বাচ্চা না তো মেলা।
ये पहला गेट, पहला
পাইলট হয়ে গেছে।
छूट गया, छूट गया, समाप्त हो गया। चलेंगे बुकिंग मास्टर।
ওই, তুই পাইলট হয়ে গেছো নি? তুই পাইলট হয়ে গেছো নি? হেলিকপ্টার চালাই দিলা। ওটা তোর যাবো।
बाटो ना, टिकट बाटो, टिकट बाटो।
মানুষ আইনি।
जाओ जी, जल्दी जाओ, जल्दी जाओ ना, चालू हो रहा है।
हाँ, हो गया भैया। और दे। और नहीं।
होगा, जिंदगी और मौत का सर्कस होगा। चलेंगे।
লাফ দো, লাফ দো। মারো, জোরে, জোরে, জোরে। দাঁড়াইয়া মারো, পড়তা না, পড়তা না।
জাল আছে, পড়তা না, জাল আছে, পড়তা না।
পড়তা না, পড়তা না, জাল আছে।
জুড়ে মারো পাও দিয়া, জুড়ে মারো। দাঁড়াইয়া গো। মারো।
হ্যাঁ।
चलेंगे भैया, जल्दी करिए, जल्दी करिए।
আমার ইচ্ছা আমার কথা, তোমার ইচ্ছা জানি, আমার ইচ্ছা জানি,
और इंतजार नहीं करेंगे, देखना है, जाना है।
ওদিকে ওকে যাইবা, আমি দাঁড়িয়ে যাবো।
তানি কই? তানি, তানি, তানি।
তো বন্ধুরা, আমি ঘরে চলে এলাম। ঘরে আসার পর আমি মেয়ে দেখো তোমাদেরকে দেখাচ্ছি কি কি আনলো। এই যে এইটা বক্স আনলো। আর আমি মেলা থেকে কিছু কিনিনি, যেটুকু আমরা এনজয় করলাম। আর ওটা মেয়েকে মেলার থেকে কিনে দিয়েছিলাম। আর মল থেকে এসে মেয়েকে আমি জামা কাপড় কিছু কিনে দিলাম। আর রাতের খাবারটা আমরা বাইরে খেয়ে চলে এলাম। এটা কিনলো আমার মেয়ে, একটা টপ, একটা স্কার্ট আর একটা জামা রাফ ইউজের জন্য ও কিনলো। তোমাদের সাথে শেয়ার করছে। ও আমাকে বললো, মা দাও আমি শেয়ার করি। তো আমি ভাবলাম আচ্ছা ঠিক আছে, তোমার জিনিস তুমি শেয়ার করো। আর মেলাতে আমার বাচ্চা অনেক এনজয় করলো। মেলা তো বাচ্চাদের জন্য, আর আমিও একটু একটু এনজয় করলাম। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর যারা যারা আমার ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ফ্যামিলিতে যারা নতুন তাদেরকে বলছি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকে জানি না তোমাদের সাথে কি আমি শেয়ার করলাম। তো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করলাম। আর অবশ্যই কমেন্ট করবে ভালো লাগলে। আজকের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, আবার দেখা হবে অন্য একটা ব্লগের সাথে। সবাই ভালো থেকো, নিজের খেয়াল রাখো, পরিবারের খেয়াল রাখো, সবাই হাসি খুশি থাকো, ভগবানের কাছে এটা প্রার্থনা করব। টাটা।